ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সিলভার বাটন কখন পাবো টেনশন আমার।
অনেকদিন পরে আজ লাইভে জয়েন করলাম। যারা যারা লাইভটিতে জয়েন করবেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাইকে স্বাগতম।
আমি জয়েন করতে পারি যদি একটু টাকা টাকা দিলে আমি একটু জয়েন করতে পারি। মন চাইলে একটু ইয়া দেওয়া যায় হটস্পট।
অনেক সংগ্রাম এবং লড়াইয়ের পর আজ দীর্ঘ প্রায় এক মাস পর লাইভে আসলাম। অনেক সংকটাপন্ন জীবনযাপন করতেছিলাম দীর্ঘদিন।
হয়ে গেলাম
হুম
একটু টাকা দিতে।
তো কৃষিপ্রধান বাংলাদেশ এখন হচ্ছে রবি শস্যগুলার শীতকালীন সবজিগুলার জন্য প্রস্তুতির উপযুক্ত সময়। আপনারা যারা ভাবতেছেন সামনে শীতকালীন সবজিগুলো চাষাবাদ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, শীতকালীন সবজিগুলোর মধ্যে প্রধান যে ফসলগুলো আছে আমাদের ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, মূলা, এগুলো হচ্ছে অন্যতম। যে জিনিসটা আসলে ফুলকপির আগাম ফুলকপিগুলোর জন্য উপযুক্ত বীজ বপনের সময় হচ্ছে এই সময়টা। এই সময়ের মধ্যে আপনাকে বীজতলা রেডি করে আগাম ফুলকপির বীজগুলা বপন করতে হবে নার্সারিতে বা বীজতলাতে। আগাম ফুলকপির বেশ কয়েকটি জাত আছে এ সময়ের জন্য। এর মধ্যে হচ্ছে সারা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি জাত হচ্ছে হোয়াইট মাউন্টেন। এই হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপিটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে সংগ্রহ করতে পারবেন চারা বপন করার পর থেকে। এবং বীজতলাতে আপনারা চারার বয়সটা করবেন হচ্ছে বিশ থেকে বাইশ দিন, সর্বোচ্চ যদি করেন সেক্ষেত্রে পঁচিশ দিন পর্যন্ত রাখতে পারেন হোয়াইট মাউন্টেন ফুলকপির চারাটা। তারপর মূল জমিতে রোপণ করে দিবেন।
বাঁধাকপির ক্ষেত্রে এই সময় যদি বাঁধাকপি চাষ করতে চান তাহলে আপনারা জাত নির্বাচন করতে পারেন সুপারসেট, কুইকার, অলরাউন্ডার এই ভ্যারাইটিগুলো। কুইকার হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে হারভেস্ট করতে পারবেন চারা লাগানোর পর থেকে। আর সুপারসেট হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন, অলরাউন্ডার হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন। সুপারসেট খুব চমৎকার একটি জনপ্রিয় জাত বাংলাদেশে, মোটামুটি এটা সারা বছরই চাষ করা যায় এই সুপারসেটটা। এই সময় যদি কেউ ফুলকপি লাগান আপনারা, সেক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি দিনে সুপারসেট ফুলের ওজন হবে দুই কেজি প্লাস। আপনারা রাখার উপর ডিপেন্ড করবে, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত করতে পারবেন সুপারসেটটা। এটা আসলে দীর্ঘদিন পর্যন্ত রাখা যায় জমিতে। বাঁধার যে সমস্যাটা হয় বাঁধাকপির ক্ষেত্রে, দীর্ঘদিন রাখলে কিছু কিছু জাত আছে বাঁধাকপি ফেটে যায়। সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে সুপার সেটের কোনো বিকল্প নেই। সুপার সেট বাঁধাকপিটা দীর্ঘদিন পর্যন্ত জমিতে রাখতে পারবেন আপনারা। এই জাতের বাঁধাকপি দীর্ঘদিন রাখার পরও কিন্তু বাঁধাকপিটা নষ্ট হয় না এবং কালারটাও কিন্তু খুব চমৎকার সুপার সেটের। অলরাউন্ডারও খুব চমৎকার একটি জাত। যে অলরাউন্ডার একবার চাষাবাদ করেছেন আসলে সেই বলতে পারবে যে এই অলরাউন্ডারের বাঁধাকপির গুণাগুণটা। বাঁধাকপির মেইন সমস্যা কিন্তু আপনার বাঁধা অনেক সময় বাঁধতে দেরি হয়, তারপর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বাঁধাটা না কাটা হয় সেক্ষেত্রে বাঁধা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, এয়ার মালিক সিডসের সুপার সেট, অলরাউন্ডার, কুইকার এই সময়ের জন্য আর কি খুবই চমৎকার এই জাতগুলো, নির্ভয় নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন আপনারা। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে স্বাগতম। আরেকটা বিষয় হচ্ছে টমেটো। টমেটোর ক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা, তা হচ্ছে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট। এই সমস্যা যদি থাকে জমিতে, জাতের মধ্যে যদি এই সমস্যাগুলো সহনশীল পর্যায়ে না থাকে, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ আপনার প্রজেক্ট লস হয়ে যাবে। তো ঠিক এই মুহূর্তে যদি টমেটো চাষাবাদ করতে চান আপনারা, আজকে হচ্ছে আগস্ট মাসের দশ তারিখ, তো এই সময়টাতে আপনার রেড জুয়েল খুবই চমৎকার ফলন হবে। রেড জুয়েল বারোশো বিশ খুব জনপ্রিয় একটি জাত, টিএম বারোশো বিশ এবং টিএম জিরো টু সেভেন, যেটা কিনা ইতিমধ্যে সারা বাংলাদেশে বেশ কয়েক বছর যাবৎ খুব জনপ্রিয়তার সাথে মার্কেটে কৃষক পর্যায়ে খুব জনপ্রিয়তা পেয়েছে।
তবে তিনি পালিয়ে গেলেও বারবার তার ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী নেতাকর্মীরা। সুযোগ বুঝে অনেকে দেশ ছাড়তে পারলেও প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছে আটকে পড়া
আর বাহুবলী, এটার কথা তো বলতেই হবে না আপনাদেরকে। বাহুবলী ইতিমধ্যে খুব অল্প সময়ে কৃষকের মনের মধ্যে একদম খুব পছন্দের তালিকায় নাম্বার ওয়ানে আছে বাহুবলীটা। এছাড়া আরেকটা নতুন জাত যেটা হচ্ছে গত বছরই দেওয়া হয়েছিল T M zero two eight, air Malik seeds private লিমিটেডের, ওটাও খুব চমৎকার একটা জাত। তা আপনারা আসলে চাষাবাদ করার পূর্বেই কিন্তু আপনাকে ভালো একটা জমি, ভালো বীজ এগুলো নির্বাচন করতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি জাত নির্বাচন করতে যান, তাহলে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের টমেটো জাতগুলো নির্ভয় নির্দ্বিধায় পছন্দের তালিকায় রাখতে পারেন। প্রত্যেকটা জাতই কিন্তু একটার সাথে আর একটা বৈশিষ্ট্য বিন্দু পরিমাণ মিল নেই। এক একটা জাতের ফলন এক একটার চাইতে সময় সাপেক্ষে কিন্তু খুবই ভালো। আর এখন হচ্ছে বর্ষাকাল, এই বর্ষার মধ্যে যদি আপনারা মূলা চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে কিন্তু কেটিএক্স সাতশো ছাব্বিশ একেবারে চোখ বুজে আপনারা নির্বাচন করতে পারেন এই জাতটা। এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অতিরিক্ত বৃষ্টি সহনশীল, পাতা কম এবং মূলার সাইজ কালার খুবই চমৎকার। পাতা কম থাকার কারণে কিন্তু আপনারা বীজ ঘন লাগাতে পারবেন।
এবং অতিরিক্ত বৃষ্টির ফলে পাতা কম থাকার কারণে কিন্তু মূলাতে পচন কম হবে পাতার মধ্যে। এবং মূলার যে সমস্যাটা হয়, মূলা লাগানোর পরে মূলা যখন একটু বড় হয় তখন সেক্ষেত্রে মূলাতে কিন্তু পচন আসে। ওদিক দিয়ে নিশ্চিন্তে আপনারা থাকতে পারেন যে কেটিএক্স সাতশো ছাব্বিশ জাতের মূলাটা কোনো প্রকার পচনের হওয়ার সম্ভাবনা নাই। আর এই চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও দেওয়া আছে, একেবারে মাঠ পর্যায়ে প্রত্যেকটা জাতের ফলাফল কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর মরিচের ক্ষেত্রে যে বিষয়টা, এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বেশ কয়েকটি জনপ্রিয় জাতের মরিচ আছে, Bijli plus, Bijli plus twenty twenty, super hot, Tufan, Bijli, Bijli gold twenty twenty, এই জাতগুলো কিন্তু খুবই পরীক্ষিত জাত। তো যারা যারা লাইভটিতে জয়েন করেছেন সবাইকে কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আবারও। তো লাইভটিতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেল থেকে ঘুরে আসার জন্য সবাইকে আমন্ত্রণ করা হলো। প্রচুর ভিডিও আছে আমার নিজস্বই সবগুলো, মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গার ফলাফল পর্যালোচনা করে এবং কৃষকদের মতামতও কিন্তু ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। আরেকটা জিনিস বারবারই বলতেছিলাম, বলবো, চাষাবাদের পূর্ব শর্ত তিনটা: ভালো বীজ, ভালো জমি, ভালো কৃষক। চাষাবাদ করার আগে কিন্তু আপনাকে ভালো জমি একটা নির্বাচন করতে হবে। ওই জমিতে কোন ধরনের সবজি দিলে আপনি লাভবান হবেন এবং ফলন ভালো হবে সেদিকটা কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। তারপর আপনি জাত নির্বাচন করবেন। বাংলাদেশের জনপ্রিয় জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এয়ার মালিক সিডসের প্রত্যেকটা বীজ মাঠ পর্যায়ে কিন্তু সুনাম এবং আস্থার সাথে কৃষকদের মনে জায়গা করে নিয়েছে। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই দাঁড়া, এখন মোবাইল।